সম্প্রতি সমুদ্রের এক আজব প্রাণীর দেখা মিলল। ফিলিপাইনের আগুসান দেল নর্টির কারমেনে পাওয়া গেল এক ওয়ারফিশ। সেখানকার সৈকতে যারা মাঝে মধ্যেই যান তারাই খুঁজে পেলেন এটি। মৃত অবস্থায় একে পাওয়া গেছে। তবে তার কিছুদিন আগে একই উপকূলীয় অঞ্চলে এক জেলে আরেকটি ওয়ারফিশ ধরতে সক্ষম হন। জায়ান্ট ওয়ারফিশ, যার নাম রেগালিকাস গ্লেসনে। একে প্রথম দেখা যায় সতেরোশো বাহাত্তর সালে। বিশেষ তাপমাত্রায় এবং অগভীর ট্রপিক্যাল অঞ্চলে এদের দেখা মিলতে পারে। তবে এমন পরিবেশ সৃষ্ট হয় খুব কম। তবে ওয়ারফিশকে এই দেখা মেলার ঘটনা সত্যিই বিরল। কেন এমনটা হয়েছে তার সম্পর্কেও খুব বেশি জানা নেই বিজ্ঞানীদের। কয়েকজন বিশেষজ্ঞের মতে, গভীর সমুদ্রে যারা বসবাস করেন তাদের মধ্যে ওয়ারফিশ একটি। শক্তিশালী স্রোত এবং এলোমেলো বাতাসের কারণে এরা উপরে চলে আসে। এদের মৃত্যুর কারণ সম্পর্কেও বোঝা যাচ্ছে না। আসলে স্বাভাবিক মৃত্যু প্রক্রিয়া সম্পন্ন করতে এরা পানির উপরে আসতে চায়, নাকি বিদঘুটে কোনো অবস্থায় এদের মৃত্যু ঘটাচ্ছে তা স্পষ্ট নয়। তিরিশ ফুট লম্বা দেহ নিয়ে এরা পৃথিবীর দীর্ঘতম বনিফিশ বলে বিজ্ঞানীদের বিশ্বাস। বিশাল দেহ, অদ্ভুত সুন্দর অবয়ব এবং মিথোলজির সঙ্গে সামঞ্জস্যতা নিয়ে বেশ নাটকীয় এক প্রাণী এটি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।